ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
পাগলা চান।
হ্যাঁ কালা চান, কি হয়েছে ক?
দেখ, চিনিস না চিনস নি।
পায়েল, দুষ্ট ছেলেদের জ্বালায় টিকটকও ভালোভাবে করা যায় না। তুই কেমনে ভিডিও ছাড়স রে, মিলিয়ন মিলিয়ন ভিউ।
নীলা, এই পালে তো ভিডিও ছাড়লে হবো না, এই পালে খুললে দুটো লারা তো নাকবো, খালি ভিউ আর ভিউ।
দেখ তো বান্ধবী, এইভাবে করলে হবো না।
আশরাফিস, তুমি তো ক্লাসে নতুন, আর সবার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিই।
আসসালামু আলাইকুম স্যার। কালা চান স্যার আইছে।
ওয়ালাইকুম সালাম। এই বসো বসো। নাফিস, যাও তুমি যাই পিছনে যাই বসো, যাও। কিরে কালাসান, তুই ক্লাসে ঘুমাস কা? তুই ক্লাসে ঘুমাস কা?
স্যার, আপনি আমার কথা না শুনে যে আমার মারলেন, আপনার ব্যবহার আমি দুঃখ পাইলাম।
কি এমন করছ সারা রাত যে আমার ক্লাসে তুই ঘুমাস?
স্যার, আমি সারা রাত একটা জিনিস নিয়ে স্যার চিন্তা করছি।
কি নিয়ে চিন্তা করছো?
স্যার, আমি সারা রাত চিন্তা করলাম এই শীতের 6 মাস পানি এবার ভিজা থাকে কে?
আরে ব্যাক কল, পানিতে ভিজে থাকবো। বয় বয় বয়, আর ক্লাসে ঘুমাবি না, বয়। যাই হোক বাচ্চারা, ক্লাসে একটা নতুন ছাত্র আছে, তোমার সাথে ওর পরিচয় করে দেই। এই নাফিস, দাঁড়াও।
আমার নাম নাফিস, আমি দুই সেটা স্কুল দেখতেছি ভাই, এই স্কুলে ভর্তি হয়েছি।
তো বাচ্চারা, তোমরা ক্লাসে মনোযোগী হও, এখন তোমাদের নাম প্রেজেন্ট হবে। রোল 1 প্রতাপ খান।
1 4।
রোল 2 টিকটকার পায়েল।
Yes sir.
Role 3 crush Nila.
Yes sir.
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। স্যার, এই কালা চান উঠোই। স্যার, কালা চান আর আমি পাগলা চান, আমি দুজন নাম পর্যন্ত দিলেন না, আমি তো নামই ডাকলেন না। এই কালা চান, বস না কিছু।
কি কম, তুই তো কইতাছস।
এই বেয়াদব, তুই কি স্যারের থেকে বেশি বুঝাস? তো দুই তিনবার করে নাম প্রেজেন্ট করলাম, তোর হাজিরা দিলি লেখা।
কো স্যার, আন্নে তো আমাকে নাম প্রেজেন্ট করলেন না। এই কালা চান, আমাকে ডাকছে রে।
না না স্যার, আমি এখন আপনাদের নাম নেই গে।
কি তোর স্যার মুখের উপরে কথা কস? বেয়াদব
কি স্যার, আমি কি স্যার মারবে জানি।
বেয়াদব, স্যারের মুখের উপরে কথা কস তোরা।
পাগলা স্যার, তোর আগে কইছিলাম নামটা যেন কথা স্যারের কইস না, হালা হয়েছে নোচ্চা।
হালাই হইলে এক নম্বরের লুচ্ছা।
স্যার।
এ আয়া সারে নাই, একজনে পাশা ঢিলা গেছে গা। এ যা। যাই হোক বাচ্চারা, সবাই ক্লাসে মনোযোগ হই। এই পাগলা চান, তুই দাঁড়া, তোর একটা প্রশ্ন করবো, দাঁড়া তুই দাঁড়া।
জি স্যার, কি প্রশ্ন করবেন করুন।
কত পাগলা চান? সাড়ে সাড়ে কত হয়?
এইটাই কম না স্যার, চাইরে চাইরে 8 হয়।
এই হয় নাই। এই কালা চান তুই দাঁড়া, আর তুই কান ধরে দাঁড়াই থাক।
স্যার সাইডে সাইডে তো আড়ি হয়।
তোর হয় নাই, তুইও কান ধরে দাঁড়াই থাক। এই প্রতাপ খান, তুই কত?
হ্যাঁ স্যার। স্যার 4 + 4 সমান সমান 8।
ওর যে পড়ালেখার দাস, ওরটা মনে হয় ঠিকই হয়েছে। এই তোরটা হয়েছে। প্রতাপ খান তুই বল। এই টিকটকার পায়েল, তুমি দাঁড়াও তো।
স্যার চারে চারে তো হয় 44।
তোমার আরো বেশি ভালো হয়েছে। এই ক্রাশ নীলা, তুমি দাঁড়াও, তোমার একটা প্রশ্ন দিই, তুমি বলো তো পাঁচাটা কত?
স্যার পাঁচাটা হয় 40।
তোমারটা আরো বেশি সুন্দর হয়েছে।
যা দুষ্টু।
এই কালাসান কান স্যার, হালাই হলো হালাই লুচ্চা স্যার। আমরা হইলাম চাইরে চাইরে কইলাম 8, আমি ওটা বলতো আমি জানি না কে ক্লাস কে কান স্যার।
আর লুচ্চা স্যার কাহিনী দেখছ? হ্যাঁ, আমার কাহিনী দেখো।